নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে। আজকে সকাল থেকে আকাশটা বেশ সুন্দর মেঘলা মেঘলা করে আছে, তো ভাবলাম আজকে কী রান্না করি, তাই চলে গেলাম আমাদের ছোট্ট বাগানটাতে। গিয়ে দেখছি বেশ কয়েকদিন পরে আসলাম, তো দেখলাম বেশ করলা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করলাগুলো হয়েছে। ফাটাফাট ফাটাফাট করে বেশ কিছু করলা তুলে ফেললাম। তো ভাবলাম যে আজকে তাহলে এই করলা দিয়ে যে রেসিপিটা তৈরি করব সেটাই যদি আপনাদের সাথে শেয়ার করি তো কেমন হয়। তো এই ভেবে আমি সুন্দর করে করলাগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করলাগুলো, একদম তাজা বাগানের করলা। আমরা এটা আমি এটাকে কী করলাম, গোল গোল পিস করে কেটে নিলাম। দেখতে পাচ্ছেন বেশ পাতলা পাতলা করে এরকম করে গোল গোল পিস করেছি। তো আমার লাগবে এখানে করলা আর একটুখানি আমি কিছু কাঁচা লঙ্কা দেবো। তার জন্য আমি প্রথমে তেল বসিয়ে দিলাম, তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। খুবই সুন্দর সুস্বাদু এই করলা রেসিপিটা আপনারা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এটা কিন্তু আপনাদের যে যেভাবে আপনারা করলা রান্না করেন ঠিক সেইভাবে করিনি, একটু কিন্তু এর মধ্যে অন্যরকম আছে। আচ্ছা, নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে করলাটাকে একটুখানি ভাজা ভাজা করব, মানে সামান্য ভাজবো, একেবারে ডিপ ফ্রাই কিন্তু করব না, কারণ দেখতেই পারলেন তেলটা খুবই অল্প দিয়েছি। এবার এটা ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পরে এটা মানে উঠিয়ে দেখলাম যে আমার করলাটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডিপ ফ্রাই হয়নি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল, বেশ খানিকটাই জল দিয়ে দেবো, কারণ এটা একটু ঝোল ঝোল হবে, তার জন্য আমি এর মধ্যে জল দিয়ে আর একটু সুন্দর করে নাড়িয়ে দিয়েছি। করলা খাওয়া আমাদের সবার পক্ষে ভালো, তাই করলা নিত্য নতুন। আচ্ছা, এটা আমি কি করলাম, একটু চালের গুঁড়ি এটার মধ্যে মিক্সড করে জলের মধ্যে আমি চালের গুঁড়িটা দিয়ে দিলাম। তো করলার এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, গরম ভাতে দারুণ সুস্বাদু লাগবে, পুরো এক থালা ভাত আপনারা এটা দিয়ে খেয়ে ফেলতে পারবেন। রোজই তো আপনারা করলা, নিম বেগুন নেই, নিম করলা বা মানে এইভাবে তাই তৈরি করি, তো যদি আপনারা এভাবে ট্রাই করেন তো দেখতে পারবেন কত সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে এটা, আর এটা খেতে খুবই সুস্বাদু। যারা মানে মনে করেন তো একটু কয়েক দানা চিনি দিয়ে দেবেন, আমি তো এখানে চিনি দেবো না। তো আমাদের বাড়িতে কিন্তু এই করলার রেসিপিটা খুব সবাই ভালোবাসে, সবাই পছন্দ করে, বিশেষ করে আমার বরমশাই তো খুবই পছন্দ করে। তো বন্ধুরা দেখুন, আমি একটু চামচে করে আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন একদম সুন্দর করলাটা, একদম গরম গরম। তো গরম ভাতে রেসিপিটা অবশ্যই ট্রাই করুন, আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, টাটা।